জি, আমরা সূরা হুজুরাতের কথা আলোচনা করছিলাম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন।
জি জি
তোমরা ধারণা করা পরিত্যাগ করো, অধিকাংশ ধারণা পরিত্যাগ করো, অনুমান নির্ভর মতামত প্রকাশ পরিত্যাগ করো, কারণ কোনো কোনো অনুমান নির্ভর ধারণা এটা মহাপাপ।
জি
আমরা দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইয়াকুমুয-যন্না, খবরদার খবরদার অনুমান নির্ভর কথাবার্তার কাছেও যাবে না, কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা।
জি জি
এরপর আল্লাহ বলছেন ওলা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ অনুসন্ধান করো না। একটা তো দোষ দেখে ফেলছি, ওটাও মানুষদের ধারণায় বলতে হবে যারা এই কাজ করে ওই কাজ করে, মানুষের ওই দোষগুলো নিয়ে মানে মানুষকে নিন্দা মন্দ করে অপমান করা নয়, সংশোধনের ভিন্ন কথা। আবার যে দোষ দেখিনি খোঁজ নেওয়া, গোপনে খোঁজ নেওয়া, জাসুসি করা, গোয়েন্দা করে মানুষের খোঁজ নেওয়া দোষ, এটা আল্লাহ হারাম করলেন।
জি
এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদের বলেছেন, বিভিন্ন হাদিসে বলেছেন। একটা হাদিসে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন লোক নিয়ে আসা হয়েছে, তার দাড়িতে মদ লেগে রয়েছে, টপ টপ করে পড়ছে। তখন ওসমান, মদ খাওয়া, মদ পান করা এটা ইসলামী শরীয়তে ক্রিমিনাল অফেন্স, তার জন্য চল্লিশ বা আশি ঘা বেত মারতে হয়। তখন ওসমান বলেন, ইন্না নুহিনা আনিত তাজাসসুস, আমাদেরকে নিষেধ করা হয়েছে গোপনে দোষ খুঁজতে। ওকে আমি শুনবও না যে তুই মদ খেয়েছো কেন, কি খেয়েছো কি না, না মদ দাড়িতে ঢেলেছো। ও মদ খেয়েছে প্রমাণ নেই, ওর দাড়িতে মদ আছে, গালের ভিতর তো মদ বেরোচ্ছে না, দাড়িতে মদ আছে, মদ গালের গন্ধ বেরোচ্ছে, এটা তো ধরা যাবে না। ও মদ খাচ্ছে কেউ দেখেছে অথবা এসে বলেছে আমি মদ খাইছি। এছাড়া মানুষের দোষ গোপনে অনুসন্ধান করার দায়িত্ব আল্লাহ আমাদের দেননি।
জি
খুব গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষ ব্যক্তি জীবনে অনেক পাপ অপরাধ করে, এটা খুঁজে খুঁজে বের করে এটা মানে যে পাপের কারণে সমাজ বা ব্যক্তি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে না, মানুষের ক্ষতি নেই, এই পাপ অনুসন্ধান করা, বের করা, মানুষের সামনে বলা, তাকে অপমানিত করা বা লাঞ্ছিত করা, তাকে আইনের হাতে দেওয়া, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং সাহাবীগণ বর্জন করতেন। আরেকটা হাদিসে আসছে, মিশরের গভর্নর ছিলেন উকবা ইবনে আমের।
জি।
ওনার যিনি ব্যক্তিগত সহকারী তিনি বলছেন যে আমাদের পাশের বাড়ির কিছু মানুষ বাড়ির ভিতরে বসে মদ খাচ্ছে, আমি একটু পুলিশের খবর দিই, গভর্নরের সেক্রেটারি কাজে পুলিশ বললেই চলে আসবে, পরের দিন সকালে বেত মারবে। তখন উনি বলেন না যে একটু ওয়াজ করো, নসিহত করো, বুঝাও যে ভাই এসব করতে হয় না, খবরদার বেচারা বেইজ্জত করো না, ওরা গোপনে মদ খাচ্ছে, তুমি পক্ষের সাথে বেইজ্জত করবা কেন? এরপরে পরের দিন বলছে ও অনেক করেছি শোনে না, আমি পুলিশের ডাকবো। তখন হযরত উকবা ইবনে আমের বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান ফাকান্নামা আহইয়া মাউদাতাম মিন কবরিহা, যদি কেউ কোনো মুসলমানের ব্যক্তিগত অপরাধ পাপ গোপন করে রাখে, তাকে বেইজ্জত না করে, তাকে লোকের সামনে উন্মুক্ত না করে, তাকে আইনের সামনে উন্মুক্ত না করে, এটা তার ব্যক্তিগত অপরাধ, তার দ্বারা রাষ্ট্র সমাজ কোনো ব্যক্তির ক্ষতি হচ্ছে না। কোনো ব্যক্তির এই ধরনের অপরাধ যদি পাপ অন্যায় ভুল ত্রুটি মানুষ গোপন করে রাখে, আল্লাহ তাকে এত সওয়াব দেন যে একটা মানুষ, একটা কাফের তার শিশু কন্যাকে জীবন্ত পুঁতে ফেলছিল, জীবন্ত শিশু কন্যাকে পুঁতে মেরে ফেলছিল, ওইটাকে তাড়াতাড়ি তুলে যদি তার জীবন বাঁচিয়ে দেয়, এই শিশু কন্যার জীবন বাঁচানোর যেমন সওয়াব হবে, মানুষের দোষটা গোপন রেখে তার মর্যাদা রক্ষা করলে তেমন সওয়াব হবে।
সুবহানাল্লাহ। স্যার, এই প্রসঙ্গে আমাদের সমাজের বা আমাদের একটা প্রশ্ন থেকেই যায়, সেটি হলো যে প্রকাশ্য অপরাধ বা গোপন অপরাধ সেটা ব্যক্তিগত গোপনে করছে, এটা অনেকেরই ধারণা যে সত্যকে প্রকাশ করে দেওয়াই তো সওয়াবের কাজ। এখানে হাদিস প্রমাণ করছে বা আল্লাহ তাআলা কোরআন দ্বারাও বলেছেন যে এটা গোপন রাখা সওয়াব। এটার হেকমতটা যদি আমাদেরকে একটু বলতেন।
জি, আমরা অনেক সময় সাধারণ সত্য কথা বলবো তার অসুবিধা কি, আমি নিজে দেখেছি ওই কাম করছে,
জি, এবং এটা সত্যই
হ্যাঁ, এবং সত্য, এবং আমরা মনে করি যে এই যে অন্যায়টা আমরা ঠেকাতে পারলাম না, বলিয়ে দিলাম, এটাও বোধহয় একটা সওয়াবের কাজ হলো, কিন্তু আসলে কিন্তু তা নয়।
কাজ হলো
অন্যায় দেখলে যদি এমন অন্যায় চুরি করছে, কারোর বাড়িতে আগুন, ওটা তো বলতেই হবে, সেটা ভিন্ন কথা, ফেরাতে হবে।
এবং ফিরাতে হবে। আচ্ছা,
কিন্তু একজন লোক ব্যক্তিগত অপরাধ করছে, হয়তো মদ খাচ্ছে বা গোপনে এমন একটা পাপ করছে, নামাজ পড়িনি, একটা জানা গেছে যে এমনি পড়ে ঘুমায় আছে, দেখে ফেলেছে একজন লোক, এই ধরনের ব্যক্তিগত অপরাধগুলোকে গোপন রাখাটা হলো সওয়াব, বলে দেওয়াটা গুনার কাজ। সংশোধন করতে হবে, অর্থাৎ আপনি তাকে ওয়াজ করবেন, না হলে এমন লোককে বলবেন যে লোকটা তাকে সংশোধন করতে পারে, তার মা তার বাবা, প্রতিহিংসার জন্য নয়, ওকে বিপদে ফেলার জন্য নয়, তাহলে গুনাহ হবে। ওর সংশোধনের জন্য ওর পা জড়ায় ধরবেন আপনি, অথবা আপনি এমন লোককে বলবেন, ভাই এই মনে হচ্ছে এই ধরনের কিছু করে, একটু ওকে নসিহত করে দেন, আপনার কথাটা শুনবে, রাগ করেন না।
তাকে ভালোবাসে।
এইভাবে সংশোধনের জন্য আমরা বলতে পারি, কিন্তু তার সম্মান মর্যাদা নষ্ট করতে বলতে পারি না। আপনি শুনেছেন কেন? তার কারণ হলো ইসলাম সামাজিক সম্প্রীতি, মানুষের মর্যাদা রক্ষাকে এত গুরুত্ব দিয়েছে, আমরা অনেক সময় বুঝি না। নামাজ, রোজা, হজ, যাকাত গুরুত্বপূর্ণ ইবাদত, এগুলো তরক করলে কঠিন গুনাহ, কিন্তু সামাজিক সম্প্রীতি, পারস্পরিক মর্যাদাবোধ, মানুষের সামাজিক সম্মান রক্ষা করাকে এ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে গণ্য করেছে ইসলামে। এবং এখানে যদি একটু আঘাত হয়, সেটাকে ওই নামাজ রোজা কাজা করার চেয়েও কঠিন পাপ বলে গণ্য করা হয়েছে, কারণ এটার পাপ শুধু তওবায় মাফ হয় না।
জি,
আর এজন্য এজন্যই আল্লাহ তাআলা বললেন ওলা তাজাসসাসু, তোমরা পরের দোষ অনুসন্ধান করো না।
ওই ব্যক্তির, জি জি
আমরা অনেক সময় পরের দোষ জানতে পারলে খুশি হই, এই খুশির অন্য একটা কারণ আছে। যখন দেখি যে অমুক খারাপ তমুক খারাপ, তখন নিজেকে ভালো মনে হয়। আমরা সবাই তো আত্মতৃপ্তি পেতে চাই, অহংবোধ আমার অন্যায়গুলো ছোট মনে হয়, শয়তান চান্স পেয়ে যায়, তুই তো অনেকের চেয়ে ভালো।
কাজ করে। জি হ্যাঁ,
আর এই জন্যই মজা লাগে। এই জন্য দর্শকদের বলবো যে অন্যের দোষ খুঁজবেন না, তাহলে নিজের দোষ দেখা বন্ধ হয়ে যাবে, শয়তান খুশি হয়ে যাবে, আপনাকে মনে হবে আমি ভালো, আসলে তো আমরা কেউই ভালো না, আমাদের তো অনেক পাপ আছে।
ত্রুটি বিচ্যুতি আছে।
এই জন্য আমাদের নিজেদের ত্রুটি বিচ্যুতিগুলো খুঁজতে হবে, অন্য দেশ খোঁজা যাবে না, নিজের জাসুসি করতে হবে, নিজে কখন কোন অন্যায় করছে ভালো করে খেয়াল করতে হবে। আল্লাহ এটাও হারাম করলেন। সর্বশেষ বললেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। প্রথম আয়াতে বললেন তিনটে, উপহাস করো না, নিন্দাবাদ করো না, নিন্দামন্দ বলে বেড়ায়ও না, আর উপাধি ব্যবহার করো না খারাপ। এটাতে বললেন তিনটে, আন্দাজ অনুমান ভিত্তিক কথা বলো না, দোষ অনুসন্ধান করো না, দোষ অনুসন্ধান করোনি তার দোষ জানো, অনুপস্থিতিতে গাইবাতে গীবাত ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের অনুপস্থিতিতে তাদের দোষ ত্রুটিগুলো আলোচনা করো না। এটাও আল্লাহ হারাম করে দিলেন। এই হারামের একটা নমুনা দেখালেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতাম ফাকারিহতুমু, তোমরা কি চাও যে তোমার ভাই মারা মৃত্যুবরণ করেছে, মরা ভাইয়ের গোশতটা কামড়ে কামড়ে খেতে কি তোমরা চাও? তোমরা তো এটাকে ঘৃণা করো। ঠিক একজন অনুপস্থিত মানুষের সমালোচনা, এটাকে ওরকম ঘৃণা করতে হবে,
সুবহানাল্লাহ।
এটা মহাপাপ। যে এই ছয়টা বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে হারাম করে দিলেন। এখানে আমাদের ভিতরে কিছু প্রশ্ন আসে যে গীবত ছাড়া মানে আমরা চলবো কি করে? দুটো বিষয়, একটা হলো গীবত কি, আর গীবত ছাড়া বাঁচবো কি করে?
জি,
কারণ আমাদের দুজন পাঁচজন দশজন সমিতি মাহফিল যে কোনো জায়গায় হলে তো অন্যের কথা আসবেই, অন্যের কথা বলবো না তাহলে সমাজে চলবে না।
আসবেই।
এখানে প্রথম পরিচয় হবে যে গীবতটা কি জিনিস, আমরা কিভাবে তুলে ধরবো।
এবং এবং সমাজের মন্দগুলোই আমরা কিভাবে তুলে ধরব।
জি জি, তো প্রথম বিষয় হলো যে গীবত কি।
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, আতাদরুন আমাল গীবা, তোমরা কি জানো গীবত কি? সাহাবায়ে কেরাম যেটা তাদের অভ্যাস ছিল এই ধরনের ক্ষেত্রে বলতেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন, আমরা তো আর বলতে পারবো না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গাবা ইয়াগিবু গাইবাতান গীবাতান মানে অনুপস্থিত। রাসূলুল্লাহ বলেন গীবত মানে হলো তোমার অনুপস্থিত ভাইকে এমনভাবে স্মরণ করা যেটা সে যদি জানে যে তার অনুপস্থিতিতে তুমি স্মরণ করেছো সে আর কষ্ট পাবে। এমনভাবে তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তার আলোচনা করা যেটা সে কষ্ট পায়। একটা হলো এখানে দুটো শর্ত, একটা অনুপস্থিতি, একটা কষ্ট পাওয়া।
জি
কাজে আমার অনুপস্থিত মানুষদের যদি আমরা এমন কথা বলি যে কথা তিনি কষ্ট পান না, স্বীকার করেন, তিনি অমুক দল করেন, তিনি এই দলের লোক, তিনি এই মত পোষণ করেন, এই মত তার মতের এই দিক আছে, এগুলো বাস্তব, তিনি এই চাকরি করেন, এই কর্ম করেন, এগুলো সে স্বীকার করে, এইগুলো আলোচনা করলে সে ব্যথা পায় না, কষ্ট পায় না, তাহলে ওটা গীবত হবে না। যেটা আলোচনা করলে সে কষ্ট পায় এটা গীবত হবে। এখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন কানা ফি আখি মা আকুল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার অনুপস্থিত ভাইয়ের সত্য বিষয়গুলো আলোচনা করি, কিন্তু সে এই সত্যগুলো তার পিছনে আলোচনা করে মনে ব্যথা পায়, তাহলে কি হবে?
জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কানা ফি আখিকা মা তাকুলু ফাকাদ ইগতাবতা ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা।
আল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি সত্য দোষের আলোচনা করো ওটাই গীবত, অর্থাৎ গীবত শতভাগ সত্য কথা, শতভাগ সত্য দোষগুলো, হ্যাঁ খুব বদরাগী, রকচটা, আসল লোকটা রকচটা, কিন্তু সে তার পিছনে রকচটা বলা হোক এটা পছন্দ করে না, আর নিজে রকচটা বলে মনেও করে না বা একটা কিছু হবে।
জি।
তো এই ধরনের কথাগুলো তার অনুপস্থিতিতে বলা গীবত সত্য।
অনুপস্থিতিতে বলা।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি এমন কথা বলো যেটা আসলে সে করে না, মিথ্যা, ভিত্তিহীন, ধারণা প্রসূত, তাহলে সেটা এই গীবতের চেয়েও বড় পাপ, সেটা হলো অপবাদ দেওয়া।
জি। ও
এমন কথা বললো যেটা আন্দাজে বলেছে, আসলে সত্য না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই অপবাদকারীকে জাহান্নামীদের রক্ত, পুষ, মল, মূত্র যেখানে জমা হবে সেই সমুদ্রের দুর্গন্ধময় প্রতিগন্ধময় সমুদ্রে তাকে রেখে দিয়ে বলবেন, তুমি যে বলেছিলে অমুক লোকটা এই কাজ করে, এটার ডকুমেন্ট আমাকে না দেওয়া পর্যন্ত এখানে তোমাকে শাস্তি পেতে হবে।
নাউজুবিল্লাহ।
তাহলে এখানে দুটো জিনিস, একটা হলো গীবত, অর্থাৎ সত্য দোষের কথা অনুপস্থিতিতে আলোচনা করা, যদি সে এই আলোচনাটা অপছন্দ করে। আর একটা হলো অসত্য আন্দাজে বলা, যেটা মিথ্যা, সেটা আরো বেশি পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি শিখিয়েছেন, আমরা যেটা আগে আলোচনা করছিলাম যে আমরা কর্মের সমালোচনা করি খুব ভালোভাবে, সমাজে অমুক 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 ব্যক্তি বা বর্গ না বলে সমাজে অনেকে এই কাজ করেন, এই কাজ করেন, এইটা এইটা অন্যায়, এইটা এইটা অন্যায়, খুব সহজে আমরা গীবত থেকে বাঁচতে পারি। তখন আবার বলি ও অমুক ওই ধরনের লোকের গীবত জায়েজ আছে। তো এক্ষেত্রে একটা জরুরি বিষয় বুঝতে হবে, গীবত আল্লাহ কোরআনে হারাম করেছেন, গীবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে হারাম করেছেন, মহা ভয়ঙ্করভাবে হারাম করেছেন। সব তো আমরা আলোচনা করতে পারবো না। কোরআন এবং হাদিসে কোথাও স্পষ্ট বলা হয়নি গীবত অমুক কারণে জায়েজ, কোথাও না।
জি।
কোরআন এবং হাদিসে কোথাও গীবতকে জায়েজ বলা হয়নি, কোনো শর্ত বা বেলাশর্ত। আমরা মদের সাথে তুলনা করি, মদ, শুয়োরের মাংস, রক্ত আল্লাহ কোরআনে হারাম করেছেন, আবার কোরআনেই স্পষ্টভাবে বলেছেন এই এই শর্তে এটা জায়েজ হবে।
জি।
গীবত আল্লাহ কোরআনে হারাম করেছেন, রাসূল হাদিসে হারাম করেছেন, কিন্তু কোরআন এবং হাদিসে কোথাও আল্লাহ এবং বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে এই শর্তে গীবত জায়েজ।
কোন শর্তে
তাহলে বোঝা গেল গীবতের ভয়ঙ্করতা মদের চেয়েও বেশি, শুয়োরের গোশত চেয়ে বেশি।
মদের মদের এবং শুকরের মাংসের চেয়ে, হ্যাঁ।
কারণ মদ, শুয়োরের মাংস কখনো কখনো হালাল হয় বা অন্তত খেলে গুনাহ হবে না, এটা আল্লাহ বলে দিয়েছেন, গীবতের ক্ষেত্রে বলেননি। উলামারা বলেছেন, বিভিন্ন হাদিসের আলোকে তারা বলেছেন, তাদের বলাটা কতটুকু পারফেক্ট আল্লাহই ভালো জানেন। কাজেই মুমেনের একজনরা বলল যে এই শর্তে শুয়োরের গোশত খাওয়া যায়, তারপরেও তো মোমেন চেষ্টা করে না খাওয়ার।
তাই জি, এবং শতভাগ চেষ্টা করে।
সাতজন সাতজন আলেম বলেছে না, আপনার যে রোগ শুয়োরের গোশত ভুনে খেলে যদি রোগ সারে খাইতে পারেন, তারপরেও দেখুন মোমেন খাইতেছে না, কি করে শুয়োরের গোশত খাই, ঠিক আছে না?
জি জি,
তো এটা তো মোমেনের ন্যূনতম তাকওয়া। সেক্ষেত্রে আমি দেখছি আল্লাহ এটাকে কোনোভাবে জায়েজ বলেননি, আমি কিভাবে এটা করব? দ্বিতীয় হলো যে ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন, মৌলিক দুটো শর্ত আছে। একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারোর গীবত করেননি, কোনো কোনো সময়ে কারোর কারো অনুপস্থিতিতে একটা ত্রুটি ইঙ্গিত করেছেন যে এই লোকটার ভিতরে এই ত্রুটিটা আছে, তার একটা ত্রুটি, তার মনে করেন জুয়া খেলে বা মদ খায় বা ইত্যাদি, যেটা পারিবারিক জীবন ক্ষতি করবে। আর একটা ত্রুটি আছে যেটা পারিবারিক জীবনের কোনো ক্ষতি করবে না, সেটা সহ বিয়ে হতে পারে। ওই যেটা ত্রুটিটা পারিবারিক জীবনে, ওই ত্রুটিটা তার আপনাকে বলতে হবে তাকে, যে
তাও তাও যে জানতে চেয়েছে শুধু তার কাছে,
শুধু তাকে শুধু তাকে এবং ভয়ে ভয়ে যে আল্লাহ একটা কঠিন হারাম কাজ করছি, শুধু মানে ওই ব্যক্তির উপর প্রতিহিংসার নিয়েতে, তাকে ছোট করার নিয়েতে করেছেন, তো একটা হারাম নিপতিত হয়ে গেছে।
অবশ্যই হারাম হবে,
হ্যাঁ, আমি আমার অনুভূতি থাকবে যে আমি কঠিন কোনো শুয়োরের গোশত খেতে যাচ্ছি, আল্লাহ এই লোকটার ইজ্জত বাঁচানো যেমন ফরজ ছিল, এই লোকটার মেয়েকে বাঁচানো, মান বাঁচানো, টাকা বাঁচানো আমার জন্য ফরজ, এই এই ফরজ ইবাদত করতে যে এইটুকু বললাম আল্লাহ, এই চেতনা নিয়ে শুধু যতটুকু বলার অতটুকু বলা যাবে, তাহলে এটা আর গীবতই হবে না, গীবতের পর্যায়ে পড়বে না।
এটা গীবতের পর্যায়ে পড়বে না।
তো এই জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব গীবত নামের অন্যের অনুপস্থিতিতে তার ব্যক্তির সমালোচনা করে, দলের না করে আমরা কর্মের করি, যে কেউ কেউ এই এইটা এইটা বলেন।
জি,
আর যদি ব্যক্তির বল বলতে হয়, যেমন আমি আমাদের একজন বড় আলেম, আমরা তার ভুল ধরে দেব, আমরা তার সম্মান করে অমুক আলেম হাফেজাহুল্লাহ রাহিমাহুল্লাহ অফাকাহুল্লাহ, তিনি আমরা তাকে ভালোবাসি, তবে তিনি এই কাজটা বলেছেন, এটা আমাদের দৃষ্টিতে ভুল, গীবত হলো না। এটা তো মানে আমরা একটু পারি তো, অমুক রাজনৈতিক নেতা অমুক নেতা আমরা তাকে শ্রদ্ধা করি, তিনি যে এই কথাটা বলেছেন এটা ভুল, খুবই সম্ভব।
সম্ভব,
আমরা নিজেদের ভিতরে শয়তানিয়াত নফসানিয়াত বের করে দিলে এটা সম্ভব খুব সহজেই।
নিশ্চয়ই সম্ভব।
শ্রদ্ধা
নবীজির পদ্ধতিটাই বরং চিরদিনের জন্য আদর্শ,
জি আদর্শ জি। এইভাবে একটা হলো যে যদি কোনো ব্যক্তিকে অর্থাৎ জাতি গোষ্ঠী সমাজের স্বার্থে যদি কর্ম না বলে কর্ম বলে হচ্ছে না, ব্যক্তি বলতে হবে, তখন আপনি শ্রদ্ধাবাদ সহ বলেন, সম্মান সহ বলেন, সে যদি পিছন শোনে কষ্ট পাবে না।
এবং তার জন্য দোয়া করেন আগে।
হ্যাঁ, দোয়া করেন আল্লাহ তাকে হেদায়েত করে দেন, বুঝতে পারছে না আমি তার গোশত কামড়ে খাচ্ছি, তৃপ্তির সাথে বুনে নিয়ে খাচ্ছি, একটা নোংরা ঘৃণ্য কাজ।
আহ
ঠিক একটা ভাই এখানে অনুপস্থিত, সে প্রতিবাদ করতে পারছে না, আমি তার বিরুদ্ধে যা ইচ্ছা বলে যাচ্ছি, একই ধরনের মহাপাপ।
জি
এবং সত্যিকার অর্থে যদি যাদের আমল আছে, তাকওয়া আছে, রোহানিয়াত আছে, তারা অনুভব করে। কোনো গীবত করতে গেলে মনে হয় যেন গোশত কাছে দুর্গন্ধ লাগবে।
জি,
একটা হাদিস সময় আর থাকলে একটা হাদিস বলতে পারবো।
খুব একদম সময় নেই, তিরিশ সেকেন্ডের মধ্যে যদি বলা যায়।
জি, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা সফরে গিয়েছেন, তারা একটা খাদেম রেখেছেন।
জি
ওই খাদেমকে সকালবেলা ফজর পরে খুঁজছেন, তো খাদেম ফজর নামাজ পড়ে ঘুমিয়ে পড়ছিলেন।
জি,
তো একজন আরেকজনকে বলছেন যে খাদেম কই? তো বলে যে উনি তো বাড়ির ঘুম ঘুমাচ্ছে। পরে উনি উঠেছেন, ওই খাদেম উঠলে পরে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আমাদের নাস্তার ব্যবস্থা করতে বলো। ওই খাদেম তো কিছু জানে না, যে বলেছে ওনারা পাঠিয়েছেন নাস্তার জন্য। বলে যে ওরা তো নাস্তা করেছে, একটু আগেই নাস্তা করেছে।
একটু আগে
যখন ওই খাদেম এসে বলেছে ওনাদেরকে, ওনারা ভয় পেয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি দৌড়ে যে আমরা কি অন্যায় করেছি?
কি কি করলাম,
বলে তোমরা তোমাদের ঘুমন্ত ভাইয়ের গীবত করে, ছোট্ট কথা, বাড়ির ঘুম ঘুমাচ্ছে, গীবত করে তার মরা কাঁচা গোশত খেয়েছো, তোমাদের দাঁতের ফাঁকে আমি গোশত দেখতে পাচ্ছি।
নাউজুবিল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য ক্ষমা চান। বলে না, আমরা আমি চাইলে হবে না, ওর কাছে ক্ষমা চাও। ও যদি বলে আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমা করে দাও, তোমরা ক্ষমা করো।
সুবহানাল্লাহ, কি চমৎকার আদর্শ।
জি জি জি।
না, সুবহানাল্লাহ।
তো এই জন্য গীবতটা মরা ভাইয়ের গোশত খাওয়ারই মতো এবং আমাদের পরিহার করা উচিত।
স্যার, এই পর্বটি আমরা শেষ করতে পারলাম না, আমাদের আরো জানবার রয়েছে, আগামী পর্বে আমরা আরো শুনতে চাই এই বিষয়ে। স্যার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে এই বিষয়গুলো পরিষ্কার করে আমাদের সমাজের যে একটা সাংঘাতিক ধরনের একটি ব্যাধি এখন মানুষে মানুষে ছড়িয়ে গেছে এবং এই কারণে আমাদের ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, আমরা পরস্পর দূরে চলে যাচ্ছি এবং ঈমানে এত দুর্বল হয়ে যাচ্ছি যে ইসলাম যে ঐক্যবদ্ধভাবে টিকিয়ে রাখবার একটি বিষয়, সে অনুভূতিটাও হারিয়ে যাচ্ছে। আপনি আমাদেরকে চমৎকারভাবে এই বিষয়গুলো নাড়া দিয়ে আমাদেরকে সচেতন করলেন। আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন।
বারাকাল্লাহ।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে।